আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে দেখাবো আপনাদেরকে আল রাজি ব্যাংকের ATM card print কীভাবে করবেন। দেখছেন, এই দেখেন এইখানে al rajhi print মাদা কার্ড, এখানে ক্লিক করবেন। এই দেখেন এখানে এখানে ক্লিক করবেন।
ক্লিক করে
ক্লিক করার পরে এখানে প্রিন্ট al rajhi master card, এখানে এখন এখানে আপনার একামা নম্বর ডালা লাগবে। একামা নম্বর ডালো।
2 2 4
2 4 73 70
7 3 7 0 55 45 confirm.
0 55 45।
হ্যাঁ, কনফার্ম। এখন কনফার্মেটিভ দিন,
হ্যাঁ,
কনফার্ম করলেন। এখন এখানে আপনার মোবাইলে পিন নম্বর, 4 ডিজিট পিন নম্বর আসবে।
মোবাইল না
মোবাইল, হ্যাঁ, কোড আসবে, ও কোড আইছে, কোডটা বসাই দেন।
কোড আইছে না? কোড কত?
44 34
44 34
44
34।
34।
34।
এখানে কন্টিনিউ।
কন্টিনিউ।
এখানে আপনি আপনার কার্ডের উপরে যে এটা আপনি যে নামটা রাখবেন কার্ডের উপরে লেখার শো করবার লাগে, আপনি কার্ড বাই করার পরে যে নামটা আপনার কার্ডের মধ্যে থাকবে এই নামটা এখানে দেখাবে।
কিনতাম নি না ময়না,
যেখানে সিলেক্ট করার পরে এখন এখানে ফিঙ্গারপ্রিন্ট চাইবে। এখানে ফিঙ্গার দেবো,
তুমি ফিঙ্গার দাও।
কোনটা
ডাইন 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 অ্যাঙ্গেলের এটা। হ্যাঁ, এই দেখেন কীভাবে দিতেছে, এখানে বাসা আইব। প্লিজ ওয়েট হয়ে গেছে।
হয়ে গেছে?
এখানে কনফার্মে দিন, কনফার্ম।
কনফার্ম।
এখানে প্লিজ ওয়েট, অল্প ধৈর্য ধরেন। এখানে কার্ডটা প্রিন্ট করে,
এরপরে প্রিন্ট হয়ে 100% হওয়ার লগে লগে কার্ড বাইরে আসবে। হ্যাঁ, খোঁজ না, খোঁজ না, উস্তাদের নাম খোঁজ না।
হ্যাঁ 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 100% প্রিন্ট হওয়ার পরে বের হয়ে আসবে। এই দেখেন এখন এখানে 0% দেখে যাচ্ছে, এখানে 100% হওয়ার লগে লগে কার্ডটা এখান থেকে বেরিয়ে আসবে।
হ্যাঁ, কি লাজাফটা মারি লওয়া লাগবো না?
এখানে হ্যাঁ না আসবে অটোমেটিকলি। এখানে কার্ড প্রিন্ট হইতেছে, এখানে দেখেন যে বাড়তাছে। এই দেখেন 65% হয়ে গেছে, আর অল্প বাকি আছে, দেখাবো। 90% হয়ে গেছে, আর অল্প বাকি আছে। এই দেখেন, এই দেখেন কার্ডও বাড়িয়ে উঠছে, এখানে সাকসেসফুল, এখানে কার্ড বাড়িয়ে উঠছে।
কাটলো বাড়াই
ইয়া বিল্লাহ আলাই
এই দেখেন এখানে কার্ড বাড়িয়ে উঠছে।
মইন হারিস এ
এখানে এটিএম এ যে পিন কোড বানাবো, দেখেন এখন এখানে পিন কোড বানাবো।
ওই
এই দেখেন এখানে কার্ডটা ঢুকাই দেবো, মোবাইল নম্বর এখানে ইংলিশে মারবো।
ইংলিশ
এখানে যে কোনো একটা পিন সিলেক্ট করলাম, এটা হবে না আর কি, যে কোনো একটা ইয়ে করলাম,
0 0।
যে কোনো একটা ইয়ে করলাম। এখানে এখন 4 ডিজিট মোবাইল নম্বরে পিন কোড যাবে, এখানে কনফার্ম। দেখেন এখানে এখন নতুন করে পিন কোড বানাবো, কি পিন কোড দিব?
পিন কোড বানা 1988।
মার 1988।
88।
দেখেন পিনকোড সাকসেসফুল হয়ে গেছে।
ইয়েস
এখন ইয়াস চেক করবো। আচ্ছা, আপনার এটিএম কার্ড সাকসেসফুল সব কিছু হয়ে গেছে।
এখন
এখন ডিপোজিট করব, দেখি হয় কিনা নাই। ডিপোজিট,
ডিপোজিট 50 টাকায় করিলাম,
এখানে টাকা দেখবো, দেখেন টাকা প্লাস হয়ে গেল।
কনফার্ম।
দেখেন ডিপোজিট,
উপরে উপরে
পয়সা পয়সা সব সাকসেসফুল হয়ে গেছে, 102 টাকা হয়ে গেছে।
102 টাকা
এখন এখানে ক্যান্সেল করিয়ে দিয়ে
ক্যান্সেল এনে রাত মারি। এখন আবার উঠাই, আবার এখন উঠাই
এখন হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
আছে আছে
ওকে, আল্লাহ হাফিজ, আজকে এই পর্যন্তই।
মারা হয়েছে।